তো এইদিকে দেখো মাছ এনে দিয়েছে।
তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো চলুন আজকে সকালটা আমি শুরু করলাম। আর আজকে একটা খুবই একটা ব্যস্তময় দিন হতে চলেছে আমার জন্য। মানে সকাল থেকে আমি একা হাতে কি করে যে সামলাবো, সব কিছু ম্যানেজ করব, সেগুলোই তোমাদের সাথে আর কি শেয়ার করব। আর এই দিকে দেখো 4 দিন ধরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কাপড় জামাগুলো শুকাচ্ছেই না। তো এগুলো সব সিঁড়িতে মানে মেলা ছিল আর কি, তো সব আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। তো এগুলো এখন আমি মিলে দিচ্ছি বাইরে, আর এখনও কয়েকটা আছে, তো ওইগুলো সব ওপর থেকে ওইগুলো সব ছাদেই মেলে দেবো। আর এইগুলো আমি দেখো নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এগুলো হাওয়াতে আর কি শুকিয়ে যাবে, হালকা মানে হালকা হালকা ভিজে আছে, তো সেগুলো আর কি শুকিয়ে যাবে। তো চলো এবার নিচে তো মেলা হয়ে গেছে মোটামুটি যে জামা কাপড়গুলো ছিল। এবার দেখো আমি ছাদে কিন্তু চলে এসেছি, আর ছাদেও কিন্তু হাওয়া দিচ্ছে। তো ভাবলাম যে আর কয়েকটা আছে, এগুলো সব ছাদে মিলে দিই। মানে যত কাপড় ছিল সব বাইরে ছাদে সব কিন্তু আমি মিলে দিয়েছি। তারপরে দেখো ভাবলাম যে কিছু খাবার আর কি বানাতে হবে সকালে। তো দেখো এখানে ফ্রিজ থেকে কুমড়ো আমি বের করে নিলাম আর কি, কুমড়ো ছিল তো সেটা আর কি বানাবো। তো কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো সকালে জলখাবার আমি এটাই আর কি বানাচ্ছি। আর দেখো পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে কুমড়ো আলুটা আমি কেটে রেখেছি, তো সেগুলো আমি দিয়ে দেবো। এবং দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে এগুলোকে মানে এখন কষাতে থাকবো, এখন জল আর কি দেবো না। তো এদিকে আমার রান্নাটা হতে থাক, আর অন্যদিকে আমি চলো আমার ঘরটা আর কি গুছিয়ে নিই। মানে ঘরটা আর কি সকাল থেকে গোছগাছ আর কি করা হয়নি। তো মামাম দেখো এখানে ফোন দেখছে। আর মামাম জানো তো আজকে অনেকক্ষণ ধরে পড়াশোনা করেছে, মানে ওকে আজকে আমি সকালেই আর কি পড়তে বসিয়েছিলাম মামামকে। তারপর দেখো ও জেদ করছিল যে একটুকু ফোন দেখবে, তো সে কারণে ওকে আমি একটুকু ফোন লাগিয়ে দিয়েছিলাম। তো এই যখন শুয়ে শুয়ে এমনভাবে দেখছে দেখো মনে হচ্ছে যে ও ঘুমাচ্ছে। মানে সব ছেলেরই মানে ফোনের এরকম নেশা হবেই।
তো দেখো এখানে মামামকে না
মানে আমি নামতে বলছিলাম যে মামাম একটুকু নামো, আমি ঝাড়টা দিয়ে দিই ভালোভাবে। তো মামাম কিন্তু নামছিল না খাট থেকে, তো সে কারণে ওকে আবার একটা বালিশ দিয়ে আমি শুইয়ে দিলাম, বললাম থাক তোকে আর নামতে হবে না। আর এই যে দেখো বইগুলো ছিঁড়ে আঁকা কার করেছে মামাম। তো ব্যাগটা আমি ভালোভাবে এখন গুছিয়ে নিলাম ওইদিকে। আর তারপরে যে মানে যেগুলো বাকি ছিল আর নিচে দিকটা ওই দিকটা আমি ঝেড়ে নিলাম। আর এইদিকে দেখো আমার কিন্তু কুমড়ো কিন্তু রেডি হয়ে গেছে, মানে দুই দিকেই আমি হচ্ছে এদিকে তো কুমড়োর তরকারিটা প্রায় রেডি। আর এইদিকে দেখো ফ্রিজে একটা ডিম ছিল আর কয়েকটা বেঁচে থাকা রুটি ছিল।
তো ভাবলাম যে একটা ডিম দিয়ে আর রুটি দিয়ে এইভাবেই যদি কিছু বানানো যায় কিংবা বানাতে পারি তো চেষ্টা করি। তো যাই হোক যেমন হবে একটা বানিয়ে নেব কিছু। তো দেখো ডিমটাকে ফাটিয়ে নিয়েছি আর হলুদ আর লবণ হালকা মতো দিয়ে দিয়েছি। আর এই যে তিনটে রুটি বেঁচেছিল, তো তিনটে রুটির মধ্যে আমি দেখো রুটিগুলো ফার্স্টে আমি সেঁকে নেবো একটা একটা করে। আর ভাবলাম যে রুটিগুলো ফেলে দেবো, তো ফেলে দেওয়ার মানে নামগন্ধ আর আমার কাছে এলো না, তো ভাবলাম যে সেঁকে খাওয়াই আর কি হয়ে যাবে। তো চলো রুটিগুলো আমি এক এক করে এখন সেঁকে নিই। আর রুটির উপরে এভাবে একটা ডিম দিয়ে আমি ইয়ে করব, কী বলে ডিম রুটি একটা বানিয়ে নেবো। আর এখানে একসাথে দুটো মানে রুটি আর কি দিয়ে দিলাম, অত টাইম নেই। তো দুটো রুটি আমি একভাবে মানে সেঁকে নিচ্ছি, জল খাবারে আর কি হয়ে যাবে। তো রুটিগুলো আর ফেলে দিতেও হবে না, আর খাওয়াও হয়ে যাবে ডিমের সাথে। তো দেখো আমি ভালোভাবে এখন সেঁকে নিচ্ছি। তারপর দেখো আমার সেঁকা কিন্তু হয়ে গেছে। আবার আমি তেল দিয়ে দিচ্ছি আর এবার আমি ডিমটা কিন্তু দিয়ে দেবো। আর ডিমটা দিয়ে দেওয়ার পর এবার আমি রুটি মানে একটা ডিমে দেখো একটাই ডিম ছিল, যেহেতু মামামকে আমি প্রত্যেক দিন আর কি ডিম দিই, তো ফ্রিজে সেভাবে আর কি ডিম কিন্তু থাকে না। আর শেষ হয়ে গেছিলো ডিম, এটা দেশি মুরগির ডিম, তো শেষ হয়ে গেছিলো। তো দেখো এখানে একটা ডিম দিয়ে আমি কিন্তু এভাবে বানিয়ে নিলাম। মানে ফার্স্টে একটুকু দিয়েছিলাম, তারপরে একটা রুটি দিয়েছিলাম, আর আবার কিন্তু আর একটা রুটি দিয়ে আমি করে নিয়েছিলাম। আর এই দিক দেখো আমার হাজব্যান্ড না মানে বাজার গেছিলো, তো বাজার থেকে দেখো লুচি নিয়েও আবার চলে এসেছে, লুচি আর ঘুগনি। তো আমাকেও একটা দিয়ে দিল লুচি, আর একটুকু পাড়া ঘুগনি দিয়ে দিয়েছে, তো সেগুলো আমি খেয়ে নিলাম।
তো এইদিকে দেখো আমার কি বাড়ির অবস্থা। এইদিকে দেখো আমি সব কিন্তু কোটো বাটাগুলো পরিষ্কার করব। তো সব এই যে আমি নিচে এখন ফেলে রেখেছি, আর ওই ঝুড়িটাতে আমি এখন সব এই যে এগুলোতে আমি এখন ভরে রেখেছি। আর কোটোগুলো আমি এখন ধুয়ে নেব, তো সেগুলো তার জন্য আমি এখন ফাঁকা করে রেখেছি। আর ওইদিকে দেখো কি করেছে, ফেলে ঝেড়ে সব একাকার করেছে। তো এইদিকে দেখো মাছ এনে দিয়েছে, তো এই মাছগুলো এখন ভাজবো। এই যে আমি তেল, এইদিকে দেখো আমি কোটোতে যা নোংরা জিনিস ছিল সব বের করে দিয়েছি, আর সার্ফের জল দিয়ে এগুলো ভিজতে দিয়েছি।
চাপিয়ে দিয়েছি।
তো এগুলো এখন আমি পরিষ্কার করব।
তো দেখো এদিকে আমি কৌটোগুলো তো ভিজতে দিয়ে দিয়েছি। আমি ভাবলাম যে দুই দিকেই করবো, রান্না বান্নাও এদিকে হয়ে যাবে আর এদিকে আমি কৌটোগুলোও ধুয়ে নেবো। তো আমার হাজব্যান্ড দেখো বাজার থেকে এই মাছগুলো কিন্তু এনে দিয়েছে। তো এই মাছগুলো আমি এখন এক এক করে ভেজে নেব। ফার্স্টে আমি রান্নাটা চাপিয়ে দেবো মাছের, তারপর আমি কুটো বাটাগুলো ধুয়ে নেবো। তো দেখো আমি এক এক করে মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর ভাবলাম যে মাছে আলুতে টমেটো দিয়ে পাতলা করে ওই ঝোল বানাবো, আর ইয়ে বানাবো কি বলে ভেন্ডি ভাজা, ঢ্যাঁড়স বলো ভেন্ডি বলো যাই হোক, আমি যে একটা ওই আমি ভেন্ডি ভাজাও বানাবো। তো দেখো এখানে আমার মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা কিন্তু হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড বলেছে এই মাছটা আমার জন্য একটা গোটা রাখবে আর কি ভাজা, এই মাছটা আমি কিন্তু খাবো। তো চলো এইদিকে মাছ ভাজাটা হতে থাক, আর এইদিকে যা যা ভেন্ডি ছিল সেই ভেন্ডিগুলো আমি এখন পরিষ্কার জলে এখন আমি চুবিয়ে রেখে দিয়েছি।
আর একা করে তুলে মানে এইভাবে এখন কেটে নিচ্ছি। আর ভেন্ডি ভাজাতে একটু তেল না হলে চলে বলো তো? তো আমার হাজব্যান্ড বলে যে ভেন্ডি ভাজাতে একদম কম তেল দেবে। তো কম তেলে হয় না জানো তো, জল দিয়ে যদি সেদ্ধ করি না কিন্তু সেইভাবে কাঁচা কাঁচাই থেকে যায়। আর এই দিকে দেখো মাছ ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। আর আমি কিন্তু মশলাও কিন্তু বেটে নিয়েছি। আর এইদিকে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, আর তার সাথে আমি আলুটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্না বান্নাটা প্রায় আমার কমপ্লিট কিন্তু হয়ে যাবে, মানে এই যে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আর যেহেতু আলুটা মানে তেলে কষিয়ে নিয়েছি, তো সে কারণে বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে। তো চলো এবার আমি কৌটোগুলো ধুয়ে নিই। তো দেখো কৌটোগুলো মানে ধুয়ে নিচ্ছি। ধোয়ার একটাই কারণ, যেহেতু আর বেশি দিন নেই, সময় নেই, তো ভাবলাম যে যেহেতু আমাদের সামনেকার রুমটা জানো তো এখনও পর্যন্ত ঝাড়া হয়নি, ওই তোমাদেরকে আমি রুম ক্লিনটা আর বারান্দা তো ক্লিন সেটা তো তোমাদের সাথে দেখানো হয়নি, কিন্তু ওই দুটো মানে বারান্দা রুমটা কিন্তু আমাদের ক্লিন করা হয়ে গেছে, আর সামনেকার রুমটা কিন্তু এখন ক্লিন করা মানে পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম যে আজকের দিনটা যেহেতু ফাঁকা আছে, তো ভাবলাম যে ওদিকে রান্না বান্না শুধু করলে হবে না, এদিকে যদি আমি কৌটোগুলো পরিষ্কার মানে করে ধুয়ে নিই তাহলে আমার অনেকটাই মানে কি বলবো হেল্প হয়ে যাবে, নিজে নিজেই আর কি হেল্প করে নিচ্ছে নিজেকে, যেহেতু সময় আর কি আছে। তো দেখো যা যা কোটো বাটা ছিল সব কিন্তু আমি পরিষ্কার করে একদম সার্ফের জলে ভিজতে দিয়েছিলাম জানো তো অনেকক্ষণ ধরে। অনেকক্ষণ ধরে ভিজতে দিয়েছিলাম বলে কোটোগুলো একদম ঝরঝরে পরিষ্কার হয়ে গেছে। আর মামাম ওদিকে খেলা করছে, তো ভাবলাম যে কোটোগুলো ধুয়ে নিই, আর কোটোগুলো ধুয়ে আমি একবারে ছাদে একবারে মেলে দিয়ে আর কি চলে আসবো। তো চলো একা করে এখন ধুয়ে নিচ্ছি। আর এখন আছে ওই বিস্কুটের কোটোটা আছে, তো বিস্কুটের কোটোটা যেন তো ভুলে গেছি আনতে। আর এদিকে দেখো চিনির কোঠো, মানে একটু আতপ চাল ছিল সেগুলোর কোঠো, মশলা দানের কোঠো, মানে যা যা কোঠো ছিল কোটো বাটা সব কিছু আমি ধুয়ে নিয়েছি। আর কয়েকদিন ধরে রোদ করবে তখন মামামের কাঁথাগুলোও আরও কেচে দেবো, যেহেতু এই বৃষ্টির দিনে স্যাঁতস্যাঁতে একদম ভালো লাগে না, তো সে কারণে আর কি। তো দেখো তারপর আমার রান্না বান্না প্রায় কমপ্লিট মানে হয়েই এসেছে। তো এই যে এইদিকে দেখো আলুতে মাছে টমেটো দিয়ে একটু ঝোল বানিয়েছি। আর আমার হাজব্যান্ড বলেছিল যে এই মাছ ভাজাটা রাখতে, তো এই মাছ ভাজাটা আমি রেখে দিয়েছি। আর এই সাইডে দেখো এখন হচ্ছে ভেন্ডি ভাজা, তো ভেন্ডি ভাজাটা এখন হচ্ছে। তো দেখো তারপরে না খাওয়া দাওয়া দুপুরে কিন্তু হয়ে গেছিলো জানো তো, তারপরে আর ভিডিওটা করতে পারিনি। তারপরে যা যা কাপড় জামা ছিল সব কিন্তু বিকেলে তুলে নিয়েছিলাম। আর এই কোঠো বাটাগুলোও কিন্তু আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। হ্যাঁ জানো তো মাঝে একবার বৃষ্টি একবার এসেছিলো, যখন আমি মামামকে খাওয়াতে আর কি বসেছিলাম, তখন কি আর বলবো, মানে এদিকে মামামকে ভাত খাওয়াবো না আমি কাপড় জামা তুলবো, ওইদিকে আবার ছাদে ছিল নিচে ছিল, সব কিছু একবারে মানে দৌড়ে দৌড়ে আমি সব কিছু একবারে তুলেছি। তো যাই হোক দেখো সন্ধ্যেবেলাতে না মানে শুয়েছিলাম, এত টায়ার্ড লাগছিলো, মানে ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছিলো। তো আমি শুয়েই ছিলাম জানো তো আজকে সন্ধ্যে থেকে মানে কি বলবো মানে বিকেল থেকে আমি কিন্তু আর শুয়েছিলাম, মানে উঠিনি। তো দেখো এখন আমি উঠে গেছি, তো ভাবলাম যে চলো আমি এগুলো মুছে নিই পরিষ্কার করে।
আর মুছে নেওয়ার পর এই কোটো বাটাগুলো যা আছে সব পরিষ্কার করে একবারে মুছে টুছে একবারে যা যা মানে যে কোটোতে যা জিনিস ছিল সেগুলো মোটামুটি আমি ভরে নেব। তো দেখো এই কোটোতে আমার শুকনো লঙ্কা ছিল, আর শুকনো লঙ্কাগুলো মানে কি বলবো, এই পেছন দিককার বোটাগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আর শুনেছি বোটাগুলো ছাড়িয়ে রাখলে পরে নাকি ভালো থাকে লঙ্কাগুলো, তো সেই কারণে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি।
তো এদিকে দেখো জিনিসগুলো সব ভরে নিচ্ছি। এটাতে ভরেছি পাঁপড়, আর এটাতে ওটস একটু ভরা আছে। এই যে মোটামুটি এগুলো সব ভরা হয়ে গেছে। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। দাঁড়াও, বলো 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 বলো।
তো চলো তোমাদের সাথে আজকে একটা ব্যস্তময় আমি দিন শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে নিও। টাটা।